Hare Krishna, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আজকে হচ্ছে রামনবমী। আমরা একটু পরে রামসীতা মন্দিরে যাব। আমাদের মায়াপুরে রামসীতা মন্দির আছে, ওখানে যাব। মুরালি গুপ্তের বাড়ি আপনাদের শেয়ার করব। আর আজকে আমাদের 12টা পর্যন্ত উপবাস আছে। আর রামলালার জন্য আজকে প্রসাদ করেছি। রামলালার জন্য আজকে খিচুড়ি প্রসাদ, সাথে বরবটি ভাজা। সবাই রামলালার প্রসাদ দর্শন করুন। হরে কৃষ্ণ। এখন আমরা রেডি হয়ে গেছি রামসীতা মন্দিরে যাব বলে। এতক্ষণ মা ছিল না, মা আসার পর রেডি হলাম। তাহলে আপনারা চলুন রামসীতা মন্দির দেখাই আপনাদের। আমাদের মায়াপুরে একটা রামসীতা মন্দির আছে। না, মা নি নাই। কি দুষ্টামি করছে দেখুন। নীলমাধব, নীলমাধব দুষ্টামি করছে। তাড়াতাড়ি নামো, জুতো পরো। আমি চলে গেলাম। আমরা এখন সবাই মিলে যাচ্ছি, ওখানে ম্যাচ দিয়ে আসবে। তাহলে চলুন আপনাদের রামসীতা মন্দিরটা একটু দেখাই। মা কোথায়? ঠাম্মা কোথায়? আমরা কোথায় যাচ্ছি বলো? রামসীতা মন্দিরে চলে এসেছি আমরা রামসীতা মন্দিরে। এখানে লেখছে ঠাকুর মুরারি গুপ্তার শ্রীপাঠ। এটা হচ্ছে রামসীতা মন্দিরের জল। এই জল খেলে নাকি অসুখ সেরে যায়, তাই সবাই মানত করে এই জল কিন্তু খায়।
এবারে আমরা ভক্তি প্রসূন মাধব মহারাজের শ্রীমুখ থেকে শুনব।
আর এখানে পাঠ হচ্ছে।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তৎ নমো নমঃ।
রাই এসছে।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অনেকদিন পরে তুলসীর সাথে দেখা, পরিক্রমায় সবাই একসাথে ছিলাম, এরপরে আর একসাথে হয় না।
জয় শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, অযোধ্যাপতি রামচন্দ্র কি জয়, সীতা ঠাকুরানী কি জয়, লক্ষ্মণ জি কি জয়, হনুমান জি কি জয়, ভরত শত্রুঘ্ন কি।
জয় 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 জয়।
আমরা সত্যকেই যে আমাদের ধ্যান করা কর্তব্য, সেটা আমরা রামচন্দ্রের চরিত্রে খুব সুন্দরভাবে লক্ষ্য করতে পারি। তিনি প্রতিনিয়ত সত্যের জন্য লড়াই, সত্যের জন্য ত্যাগ, সত্যের জন্য তিনি সর্বকার্য করে গেছেন। আমরা আরো একটু লক্ষ্য করে যদি দেখতে পাই, আমরা লক্ষ্য করে দেখতে পাই তিনি সত্যের জন্য কখনো পিছু পা হননি। চরিত্র আমরা যখন তিনি জানতে পারলেন পিতৃ সত্য পালনের জন্য পিতার এই প্রতিজ্ঞা, মায়ের এই দান বা মায়ের এই পিতার কাছ থেকে চেয়ে তিনি কোন সময় চাইলেন? তিনি বলতে পারতেন দশরথকে যে আমার ছেলে রাজা হোক, রামচন্দ্র নয়, এটাই আমার তোমার কাছে চাওয়া। রাম বনে যাবে এটা বলার কি প্রয়োজন ছিল? কিন্তু যদি রামচন্দ্র বনে না যায়, তাহলে প্রজাবর্গ সভাসদ যদি বিদ্রোহ সৃষ্টি করে, সেটাও রাজমাতার ভয় ছিল। অপরদিকে কূটনীতি করতে পারে, এটা তার মধ্যে ছিল।
হরে কৃষ্ণ,
অপরদিকে রামচন্দ্র জগৎকে জানাতে চাইলেন
হরে কৃষ্ণ।
যে পিতাই স্বর্গ, গুরুই একমাত্র পারেন।
আমরা এখন চলে যাচ্ছি। এখানে প্রসাদ দেবে, তবে এগুলো অনেক সময় লাগবে, তাই চলে যাচ্ছি বাসায়। আমার পেছনে সুন্দর এসে হয়েছে। এই জুতো পরো।
যখন মালিকরা ধরতাম আসবে তখন তোরা ছাড়তাম বুঝে যাবে।
ক্ষুধা লাগছে? হ্যাঁ, এখানে তো খেতে অনেক দেরি হবে। আমরা এখন বের হয়ে গেছি মন্দির থেকে। আর এদিকে সুন্দর ধান ক্ষেত। কোন দিকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে?
ধান হয়েছে, সুন্দর লাগছে দেখতে।
কারণ আমি বলবো কিন্তু আমি ওটাগুলো তোমার দাঁড়ালাম
এই ধানগুলো খুব সুন্দর লাগছে দেখ, এই কি সুন্দর ধান,
না, আমি দেখবো না দান।
কি সুন্দর ধান হয়েছে না মা? ধানগুলো সুন্দর লাগছে, ধানগুলো কি সুন্দর লাগছে না? আমরা তো চলে আসলাম, আসার পরে খিচুড়ি খেলাম, খেয়ে দিয়ে এখন পাঁপড় ছিল, আর পাঁপড় গুলো খেয়ে নিচ্ছি। পাঁপড়গুলো দেখতে সুন্দর। এটা হচ্ছে ঘোড়া, দেখি দেখি তো দেখাও।
আর এটা হচ্ছে প্ল্যান।
আচ্ছা আপনাদের দেখাই একটু পাঁপড়।
মানুষ
দাঁড়াও, এই পাঁপড়গুলো খুব সুন্দর খেতে, দেখতেও সুন্দর। এটা হচ্ছে মানুষ,
কয় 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 মানুষ
এখানে বিভিন্ন কিছু আছে। এটা হচ্ছে ঘোড়া, দাঁড়া, এই তো মানুষ, এটা মানুষ।
কোথায় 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 কোথায়?
তারপরে এখানে আবার কি বিমান আছে, এটা বিমান। অনেক কিছু থাকে এখানে, ABCDও থাকে।
বাহ,
নীলমাধবের প্রিয় পাপড় এগুলো।
এখানে প্রাণীরা থাকে।
প্রাণী কেমন হয়েছে খেতে? ফোনে দেখাও কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে?
তার মনে হয়
দারুণ হয়েছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
না, ভিডিও তো দেখা আসে।
সবাইকে হরে কৃষ্ণ।
কবা কবা।
দাও ঠাম্মাকে একটু দাও।